আমি এখন খাবো লাউ চিংড়ি দিয়ে মাটন বিরিয়ানি। পানি। দহি নিয়েছিস?
নিয়েছি।
আর কি নিয়েছিস?
তুলে দাও। বাই। দেখি।
এটা হচ্ছে লাহোরি মুরগ টিক্কা। লাহোরি মুরগ টিক্কা। কোনটা ছেড়ে কোনটা খাই, এটাই হয়ে গেছে সমস্যা। আচ্ছা, এখানে লাচ্ছা পেঁয়াজ। অলিভিয়া, ভুক লাগি হ্যায়? মির্চ। এই কাঠটা সাবধান। একটা বাটি নিয়েছিস না?
খুব টেস্ট।
কি নিয়ে আসলি?
দহি
অলিভিয়াকে দিয়ে দে, মাংস দিয়ে দে।
মাটন এনেছিস তো?
অলিভিয়াকে দিয়ে দে।
আমি নিলাম।
নিয়ে নে, নিয়ে নে, নিয়ে নে, সামনে নিয়ে নে।
ও মাকে
আমি এখন খাবো লাউ চিংড়ি দিয়ে মাটন বিরিয়ানি। কেউ খেয়েছে কি না এর আগে এরকম কম্বিনেশন জানিও। ভালোই লাগছে কিন্তু বিরিয়ানি দিয়ে চিংড়ি। এটা আমার কর্তার আইডিয়া, আমার পাতে দিয়ে গেছে এক গাদা চিংড়ি মাছ। আমাকে দিও না, আমাকে দিও না, তুমি খেতে থাকো, আবার যে নিয়ে আসবার দরকার পড়লে। খাও আগে।
মাটন ছাড়িয়ে দিই।
রাইসগুলো সুন্দর করে গুছিয়ে নাও।
আলু কিন্তু নেই।
মাটন খাও। আরও প্রচুর প্রচুর আইটেম, কত আইটেম, কোনটা ছেড়ে কোনটা খাবো। সবে তো মাত্র কটা টেস্ট করা হলো, 4-5টা টেস্ট করা হলো। স্টার্টার ছিল, কিছু কাবাব ছিল, দহি বেড়া ছিল, লাউ চিংড়ি আর মাটন
আমার ছোট মেয়ে সব থেকে ভালো খাচ্ছে।
খিদে পেয়েছে।
বিরিয়ানি। অলিভিয়ার প্রচণ্ড খিদে পেয়েছে।
খাবি না? লাস্টে খাবি।
পনির নে, গ্রেভি নিস না, পনিরটা নে। একটা স্বাদের পাঁপড় নাও, টেস্ট করে দেখো। Bread stick.
কি গো, এটা চামচ দিয়ে খাও।
ভেন্ডি সর্ষে। আমার ভালো লাগে না। ভালো ঠিক আছে। Punjabi shahi paneer, sorry soya paneer, super tasty. তুই কি খাচ্ছিস?
ব্রেডস্টিক।
বিরিয়ানি খেলি না? আবার পনির নিয়ে এসেছে। আমার কিন্তু পাঞ্জাবি খাবার খেতে খেতে দারুণ লাগে। কোনটা ছেড়ে কোনটা খাবো? এতদিন সবার ভিডিওতে দেখেছি যে এত খাবার মানুষ খায় কি করে, সত্যিই তাই, মানে অসম্ভব লাগছে। মানে এত খাবার সত্যি খাওয়া চাপ। মানে ওই 7টা, মানে যখন থেকে বাফেটটা স্টার্ট হয় তখন থেকে খাওয়া স্টার্ট করলে তাহলে মনে হয় 11টায় কমপ্লিট হয়, কারণ এটা হচ্ছে ওই 11:30টায় বন্ধ হয় বাফেটটা। মানে 7টা থেকে 11:30 পর্যন্ত তুমি যত খুশি খাও। কিন্তু আমরা এখানে মানে খেতে বসেছি 10:30, তাহলে এইটুকু সময়ের মধ্যে আর কি খাবো, কি বলবো। আর নিয়ে বসেছি এতগুলো পনির, মিষ্টি, অনেক রকমের মিষ্টি।
কেন মিষ্টি
তুমি মিষ্টি মুখ করো। মাখা সন্দেশ আর কি কি আছে? হ্যাঁ, আমাদের ওখানকার যেরকম পাওয়া যায় মাখা সন্দেশ, চমচম। আমি দিও না, দিও না, দিও না, দিও না, দিও না, ঝালের মধ্যে দিও না। আমি আগে পনিরটা খেয়ে নিই। এবার নিয়ে এসেছে green papad, baby corn, pizza.
ভালো লাগছে।
দহি বাল্লাটা খেয়েছো? হ্যাঁ, দহি বাল্লাটা দারুণ টেস্ট।
না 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 না,
আর রয়েছে মোমো।
কোনটা?
বাপরে, কোনটা ধুয়ে কোনটা খাবি রে বাবা। হ্যাঁ, ও কোনটা নিবি?
লিচি।
ওয়াও, কি আছে? নলেন গুড়, বানানা, স্ট্রবেরি, গাজর লেবু।
And fruit piece. Anything else, ma'am?
No, thank you.
আমরা ওই গ্লাস কেক নেবো, ওই গ্লাস মা।
আমি একটু নিতাম।
হুম হুম।
নিতাম।
কি? খাওয়া দাওয়ার পরে আমাদের টেবিলটা একটু দেখাই কিরকম হয়েছে। এইবার আমাদের ডিনার কমপ্লিট হয়েছে ফাইনালি। বাপরে, বাঙালি খেতেও পারে, বাবারে বাবা। আজকের মতন টাটা, গুড নাইট।